Let's go! My stupid heart, don't know. I tried to let you go so many times before. Then I got back and told my stupid heart.
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome to মায়ের দোয়া ফার্নিচার। যে যেখান থেকে ভিডিও দেখছেন আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। প্রিয় দর্শক, আজ আমি আপনাদের মাঝে চমৎকার একটি নতুন মডেলের ওয়াল Showcase নিয়ে আসলাম, kanadhiyan প্রসেসিং বিনিয়ার কাঠের। শোকেসটির প্রাইস এবং অল ডিটেলস যদি জানতে চান অবশ্যই ধৈর্য সহকারে Rangil Mela চ্যানেলের ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি Subscribe করে সাথেই থাকুন। প্রিয় দর্শক দেখুন, আপনাদের মাঝে চমৎকার কত সুন্দর একটি Showcase নিয়ে আসলাম মায়ের দোয়া ফার্নিচার পক্ষ থেকে। দেখতে যেমন সুন্দর তেমনি অনেক মজবুত। দেখুন আমি আস্তে আস্তে দেখাচ্ছি আপনাদের, আপনারা ধৈর্য সহকারে দেখুন কত সুন্দর একটি Showcase, ডিজাইনটা খুব সুন্দর, নতুন মডেল। দেখুন 100-এ 100 ফিনিশই, দেখুন কত সুন্দর খোদাই করা কাজ করা, খুবই সুন্দর ডিজাইন। দেখুন গ্লাসের উপরে ডিজাইন করা, কত সুন্দর ফুল গাছ সহ দিয়ে দিচ্ছে। দেখুন যে কোনো ভাই ও বোনেদের পছন্দ হবে, ভাবিদেরও পছন্দ হবে। দেখুন কত সুন্দর একটি Showcase, ডিজাইনটা খুবই সুন্দর। চাইলে আপনারা অন্য কালারও নিতে পারবেন। দেখুন হ্যান্ডেলটা দেখুন, কাঠের হ্যান্ডেল এবং লক তো থাকছেই, প্রত্যেক পাল্লাই থাকছে। খুলে দেখাচ্ছি, দেখুন পাল্লাটা দেখুন 18 মিলি মোটা এবং চেন কবজা দেওয়া আছে, আপনি এটা তেলাপোকা ঢুকতে পারবে না, কোনো পোকাই ঢুকতে পারবে না। ওপরে ম্যাগনেট প্লাস নিচেও ম্যাগনেট আছে, দেখুন অটো লক হয়ে যাবে। কত সুন্দর দেখুন ফিনিশিংগুলো দেখুন, ওয়াও এত সুন্দর ফিনিশিং প্রিয় দর্শক, অনেক মজবুত। দেখুন পিছনেও মোটা, প্রসেসিং কাঠ 12 মিলি পিছনে, অনেক সুন্দর ফিনিশিং, ভিতরে বাইরে একই ফিনিশিং। দেখুন পাশের পাল্লাটাও খুলে দেখাচ্ছি, দেখুন একই, পুরাটাই খুলে দেখাচ্ছি আপনাদের, পাল্লা সবগুলো একই মোটা। ওয়াও কত সুন্দর প্রিয় দর্শক, আপনারা এটার ভিতরে অনেক অনেক ডিনার সেট রাখতে পারবেন সাজিয়ে। দেখুন অনেক জায়গার ভিতরে কত সুন্দর ফিনিশিং। দেখুন খোপগুলো দেখুন, চারটা খোপ। দেখুন ধৈর্য সহকারে দেখুন, আমি পাল্লাগুলো লাগিয়ে আবার আপনাদের নিচেরগুলো দেখাবো। দেখুন নিচে দেখুন পাল্লা আছে, মাঝখানে দুইটা ড্রয়ার, হ্যান্ডেল আছে, কাঠের হ্যান্ডেল পাল্লা, এবং লক তো প্রত্যেকটাই আছে লক। মাঝখানে দুইটা ড্রয়ার, দুটো পাশে দুইটা পাল্লা থাকবে। খুলে দেখাচ্ছি, দেখুন পাল্লা মোটা 18 মিলি, চেন কবজা থাকবে, কোনো পোকামাকড় ঢুকতে পারবে না, ম্যাগনেট তো থাকছেই।
দেখুন প্রিয় দর্শক, ও কত বড় জায়গা প্রিয় দর্শক, আপনার এখানে কম্বল, বালিশ ইত্যাদি অনেক কিছু রাখতে পারবেন চাইলে। আমি ড্রয়ারটাও খুলে দেখাচ্ছি, দেখুন ওয়াও, ভিতরে কত জায়গা প্রিয় দর্শক। দেখুন আপনারা এখানে অনেক পার্সোনাল কিছুই রাখতে পারবেন। নিচের ড্রয়ারও একই সাইজ, অপশন একই, পাশের পাল্লাটাও একই, যেটা দেখালাম একটু আগে। দেখুন ভিতরে একই সাইজ, দোনো পাশে দুইটা পাল্লা হবে, মাঝখানে দুইটা ড্রয়ার হবে। নিচে দেখুন এক্সট্রা কাঠ দেওয়া আছে, গর্জন কাঠ। ফ্লোর মুছলে পানি জমে থাকলেও নষ্ট হওয়ার কোনো চান্স নেই। আমি পিছনটা দেখাচ্ছি, দেখুন অনেক মোটা প্রিয় দর্শক, 12 মিলি প্রসেস কাঠ দেওয়া পিছনে, ইঁদুরে বা কিছুতে বাড়ি খেলেও ভাঙবে না। দেখুন কত সুন্দর একটি Showcase. তো প্রিয় দর্শক, শোকেসটির সাইজ হলো চড়া 5 ফিট, হাইট হলো 6.5 ফিট কানিস সহ। শোকেসটির প্রাইস মাত্র 20,000 টাকা। মাত্র 20,000 টাকায় আপনারা মায়ের দেওয়া ফার্নিচারে kanadhiyan প্রসেসিং বিনিয়ার কাঠের Showcase পাচ্ছেন। চাইলে অন্য ডিজাইনও নিতে পারবেন, আপনারা যোগাযোগ করে নেবেন। তো প্রিয় দর্শক, এই শোকেসটির গ্যারান্টি আছে 30 বছর ঘুনে ধরবে না, 30 বছরের জন্য, কালারের জন্য 10 বছর ওয়ারেন্টি, কালার ডিসকালার হবে না। আপনারা যদি কোনো কারণবশত দোকানে আসতে না পারেন, অবশ্যই কুরিয়ার মাধ্যমে আপনারা যে কোনো জেলায় যে কোনো জায়গায় আপনারা এই শোকেসটি নিতে পারবেন। মায়ের দেওয়া ফার্নিচারে যোগাযোগ করে আপনারা নেবেন। নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার বা ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে নেবেন। তো প্রিয় দর্শক, আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। আরও ভালো ভালো কালেকশন যদি পেতে চান অবশ্যই Rangil Mela চ্যানেলটি Subscribe করে দিবেন, যাতে নতুন কোনো ভিডিও আপডেট দিলে যাতে আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়।